আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো শোনো, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলাকে যেমন ভয় করা উচিত, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহর ভয় অন্তরে পয়দা করো। অবতাগু ইলাইহিল ওসিলাতা, এবং আল্লাহ পাকের নৈকট্য তালাশ করো নেক আমলের উসিলা দিয়ে। অজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, জিহাদ করো। যদি এই কাজগুলি তোমরা করতে পারো, আল্লাহ পাক বলতেছেন লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফলতা অর্জন করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার উপরে আপনাদের সামনে আনুষঙ্গিক কিছু কথা বলবো, যেহেতু তাফসীর করার সময় হবে না, এজন্যে এই আয়াতে কারিমার যে নির্দেশনাগুলো রয়েছে এগুলো আমরা আসুন একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে আমরা জেনে নেই এবং জীবনের সাথে আমরা মিলিয়ে নেই, যাতে করে আমাদের দুনিয়ায় আমাদের সংশোধন হতে পারি, আমাদের কল্যাণ হয়, উপকার হয় এবং আখিরাতেও আমরা মুক্তি পেতে পারি। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। আমার দিকে মনোযোগ আছে তো? কি বলেন, আছে তো? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কি বললেন খুব মনোযোগ দিয়ে শুনুন, গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া পরহেজগারি অর্জন করো, আল্লাহকে ভয় করো। এখন আল্লাহকে ভয় জীবনের সব ক্ষেত্রে একজন মুমিন করবে, এটাই হতেছে মুমিনের কোয়ালিটি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ই পারে আমার আপনার জীবনে সমস্ত অন্যায় অবিচার কাজ থেকে ফিরিয়ে রাখতে। কথা ঠিক না ভুল বলেন? সম্মানিত হাজিরিন, এই আল্লাহকে ভয় করার ব্যাপারে, তাকওয়া পরহেজগারি অর্জন করার ব্যাপারে কোরআন মাজিদে আল্লাহ পাক অনেক জায়গায় বিভিন্নভাবে আল্লাহ পাক বুঝিয়েছেন। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহ পাকের ভয় যদি অন্তরে স্থাপন করতে পারি, তাহলে ব্যক্তি যেমন ভালো হবে তেমন ভালো হবে সমাজ। সমাজ যদি ভালো হয় তাহলে রাষ্ট্র ভালো হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমাদের তাকওয়া নাই, পরহেজগারি নাই, যার জন্য আজকে আমরা ঘাটে ঘাটে আমরা লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি। আমার ভাইরা বাবাজিরা, তাকওয়াই পারে জীবনের সব অপরাধ থেকে ব্যক্তিকে জীবন মুক্ত করতে। জোরে কোন সুবহানাল্লাহ। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে বেঁচে থাকা, বিরত থাকা, আল্লাহর ভয় অন্তরে পয়দা করা। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহ পাক পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন ইমানদার হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলতেছেন তাকওয়া অর্জন করার ব্যাপারে। কারণ একজন তাকওয়াবান ব্যক্তি আল্লাহ পাকের কাছে এত মর্যাদাপূর্ণ, এত দামি। আল্লাহ পাক বলতেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ, সম্মানীয়, যার অন্তর তাকওয়ায় পরিপূর্ণ। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ। আল্লাহ বলেন নাই যার চেহারা সুন্দর, যে সুঠাম দেহ, এরকম ওসা অথবা নাদুস নুদুস এরকম স্বাস্থ্য চেহারা, অথবা নেতা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, প্রশাসনিক দায়িত্বশীল ব্যক্তি হয়েছেন, আপনি আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ, শিল্পপতি হয়েছেন, ধনী হয়েছেন। আল্লাহ বলছেন না, আমার কাছে মর্যাদাপূর্ণ ওই ব্যক্তি যার অন্তরে আমি আল্লাহর ভয় সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ই পারে ব্যক্তি জীবনকে পরিচ্ছন্ন করতে। আমার ভাইরা বাবাজিরা, আমরা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যদি আমরা তাকাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যদি তাকাই, তাহলে আমাদের তাকওয়ার শিক্ষা রয়েছে। আমার ভাইরা বাবাজিরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন শাসক, তিনি খলিফা হয়েছিলেন, ঠিক কিনা বলেন? খলিফা হয়েছিলেন। তার শাসন আমলে তিনি রাষ্ট্রীয় কাজ পরিচালনা করতেছেন। হঠাৎ করে তার স্ত্রী একদিন বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনার সন্তানেরা একটু হালুয়া খেতে চায়। কি খেতে চায়? হালুয়া খেতে চায়। এই কথা বলার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তিনি রাষ্ট্রীয় কাজে চলে গেলেন, অফিসে চলে গেলেন। তার স্ত্রী হালুয়া পাকাইলেন। খাবার টেবিলে যখন হালুয়া এনে দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই হালুয়া রান্না করেছো, হালুয়া পাকাইছো, এই টাকা কোথায় পেলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, আপনি যে প্রতিদিন বাজার করার জন্য যে টাকা আমাদেরকে দিতেন, যে অর্থ দিতেন, তার থেকে কিছু বাঁচিয়ে বাঁচিয়ে জমা করে করে কিছু এক্সচেঞ্জ টাকা জমা হয়েছে, সেই টাকা দিয়ে হালুয়ার ব্যবস্থা করেছি, সন্তানেরা খেতে চেয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনে তার অন্তরে কি তাকওয়া দেখুন, তিনি সঙ্গে সঙ্গে চলে গেলেন রাষ্ট্রীয় অফিসে, গিয়ে তার মন্ত্রী পরিষদের সবাইকে ডাকলেন, শুরা বৈঠক করলেন। সেখানে বললেন, তোমাদের কাছে আমি আবেদন করি, আমাকে যে প্রতি মাসে আমার সংসার পরিচালনার জন্য যে বেতন ভাতা দাও, সেই বেতন ভাতা যা দাও, যে পরিমাণ দাও, তার থেকে কিছু কম দিলেও চলবে। আমার প্রমাণ হয়ে গেছে, যেহেতু চেষ্টা করলে এর থেকে কিছু বাঁচানো যায়। এই তাকওয়া পরহেজগারি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্র পরিচালনার কাজেও তিনি দেখিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবাজিরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে যদি আমরা তাকাই, তিনি অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হয়েছিলেন, খলিফা হয়েছিলেন, শাসক হয়েছিলেন। বাংলাদেশের মতো এরকম ছোট্ট রাষ্ট্র কিন্তু নয়, বাংলাদেশের মতো এরকম বিশটা রাষ্ট্রের সমান এক হচ্ছে সৌদি আরব। আল্লাহু আকবার। শুধু সৌদি আরব নয়, পৃথিবীর অর্ধেকটা দেশ আল্লাহ পাক তার হাতের মুঠায়, তার শাসন ক্ষমতায় দিয়ে দিয়েছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি তাকওয়া পরহেজগারি ব্যক্তি ছিলেন, তাকওয়া অর্জন করেছিলেন। আল্লাহর কাছে তার এত মর্যাদা, এত সম্মান হয়েছে। হাদিস শরীফে আসছে, কিয়ামতের দিন সর্বপ্রথম আমলনামা আমলনামাটা নাকি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আসবে। সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সর্বপ্রথম আমলনামা আল্লাহ পাক যখন প্রথম শুরু করবেন, হাদিসের কিতাবে আসছে সর্বপ্রথম হযরত ওমরের কাছে আসবে। যে ওমর কিছু ছিলেন না, যে ওমর জিরো ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলেন আপনারা জানেন যে হত্যা করার জন্য গেছিলেন না? গিয়েছিলেন কিনা? গিয়েছিলেন। কিন্তু যে কোরআন আজকে আমরা শোনার জন্য বসেছি, সেই কোরআন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ হেদায়েত দিবেন। এই কোরআনের এই কথাগুলি, এই বাণীগুলি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্ণকুহরে দিয়ে ঢুকে কলিজায় স্পর্শ করছিল। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে তরবারি পড়ে গিয়ে তিনি রাসূলকে হত্যা করার জন্য গিয়েছিলেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী এবং রাসূল আসবে না। আমার পরে যদি কোনো নবী এবং রাসূল আসতো, হযরত ওমর আল্লাহর নবী হয়ে যেতেন। সুবহানাল্লাহ বললেন না? হযরত ওমর আল্লাহর নবী হয়ে যেতেন। তাহলে এই কোরআনের কাছে কেউ যদি জিরো থাকে, সে যদি কোরআনের সংস্পর্শে আসে, আল্লাহ পাক হিরো বানিয়ে দেন। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই বলেন? আজও যদি আমি আপনি যদি কোরআনের কাছে গিয়ে সারেন্ডার করি, কোরআনের আইন ও কানুন মেনে নেই, কোরআন ভিত্তিক সমাজ রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার জন্য আমরা চেষ্টা প্রচেষ্টা করি, আল্লাহ পাক হযরত ওমরের মতো আমাকে আপনাকে বীর মুজাহিদ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি খুব খেয়াল করে শুনুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, খলিফা, শাসক, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় তিনি সিভিল বেশে প্রজাদের অবস্থা দেখার জন্য তিনি অলিতে গলিতে ঘুরতেন। রাতের বেলা ঘুমাতেন না, আল্লাহর তাহাজ্জুদ নামাজ পড়তেন আর প্রজাদের অবস্থা দেখতেন, গোয়েন্দাগিরি করতেন নিজে। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন দেখতেছেন যে একটা ঘরের ভিতরে কি যেন শেষ রাতের দিকে কথাবার্তা হয়, মা এবং মেয়ে কথাবার্তা বলতেছেন। হাদিসের কিতাবে আসছে যে, ইতিহাসের মধ্যে আসছে যে মা এবং মেয়ে কথাবার্তা বলতেছিলেন। মা বলতেছেন, আরে বেটি এখনো ঘুমাচ্ছিস, তাড়াতাড়ি ওঠ না, এই দুধ দহন করছি কিন্তু শেয়ার পুরা হইতেছে না, তাড়াতাড়ি দুধে পানি মিশা, মিশানোর পরে এই দুধ সকাল সকাল বাজারে গিয়ে বিক্রি করে বাজার ঘাট করে নিয়ে আয়। বেটি বলতেছে, মা তুমি কও কি, আমাদের খলিফা হযরত ওমর তিনি তো ফরমান জারি করে দিয়েছেন দুধে পানি মেশানো যাবে না, খাদ্য ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, হযরত ওমর দুধে পানি মিশাতে নিষেধ করেছেন। মা বলতেছেন, বেটি পাগলি, হযরত ওমর দেখা সে পাইকারি দরে ঘুমাচ্ছে, অথচ ঘুমাচ্ছে না। মা এবং মেয়ের কথা হযরত ওমর সেই রাস্তার পাশে ঘরের পাশে দাঁড়িয়ে শুনতেছে। ঠিক কিনা বলেন? শুনতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলি শুনতেছেন। মা এবং মেয়ে কথোপকথন করতেছে। মা বলতেছে, আমি দুধে পানি মিশাতে পারবো না। মা তুমি কও কি? হযরত ওমর না দেখলে হযরত ওমরের খোদা তোমার আমার খোদা, বিশ্ব জগতের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, তিনি সবকিছু দেখতেছেন, তার চোখ ফাঁকি দেওয়া যাবে না। এই কথা যখন শুনলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দাগিরি করে চলে গেলেন। বাড়ি গিয়ে ইতিহাসের মধ্যে আসছে, পরের দিন তার সন্তানকে বললেন, অমুক জায়গায় অমুক গ্রামে অমুক এলাকায় একটা গরিব বাড়ি আছে, কুড়ে ঘর, ওই ঘরের ভিতরে একটা মেয়ের কথা কত কথোপকথন শুনেছি, খোঁজ নিয়ে দেখো ওই মেয়েটার বিবাহ হয়েছে নাকি। যদি বিবাহ না হয়ে থাকে তাহলে প্রস্তাব দিয়ে আমার পক্ষ থেকে প্রস্তাব দিয়ে বিবাহ করে নিয়ে আসো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্রবধূ নির্বাচনের ক্ষেত্রে তিনি দেখলেন না চেহারা, তিনি দেখলেন না অর্থনৈতিক অবস্থা, তিনি দেখলেন অন্তরে তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। ওই পুত্রবধূকে যখন বাড়িতে আনলেন, পরবর্তীতে তার পেট থেকে যে আরেকজন জন্ম নিলেন সেটা হচ্ছে ইতিহাসে দ্বিতীয় ওমর বলা হয়। সুবহানাল্লাহ। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার শাসন আমলে এমন ন্যায় বিচার জনগণের উপরে শাসন কায়েম করছিল, এই তাকওয়ার ভিত্তিতে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করছিল। ইতিহাস বলে বাঘ এবং ছাগল এক ঘাটে পানি খাইত। সুবহানাল্লাহ বললেন না? বাঘ এবং ছাগল এক ঘাটে পানি খাইত। অনেক কাল চলে গেল, অর্থাৎ এই কোরআনী শাসন দিয়ে সমাজ পরিচালনা করছিল, দেশ পরিচালনা করছিল। আল্লাহ পাক এর বরকতটা এই শাসনের অ্যাকশন বন জঙ্গলের পশু পাখির উপরে আল্লাহ পাক নিয়ে গিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নদী দিয়ে, সাগর দিয়ে, সমুদ্র দিয়ে মানুষেরা যখন নৌকায় করে যেত, জাহাজে করে যেত, বাঘ এবং ছাগল এক ঘাটে নদীর পাড়ে এসে পানি খাইত। হঠাৎ একদিন দেখা গেল, যা মানুষের অনেক দিনের ভিতরে দেখে নাই, হঠাৎ একদিন দেখা গেল একটা বাঘ একটা ছাগলকে ঘাড় মটকায় ধরে খেয়ে ফেললো, তাকে মেরে ফেললো। নৌকায় যারা আরোহী ছিল তারা বলল, আজকে যে দৃশ্যটা দেখলাম হয়তো আমাদের শাসক ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি আর বেঁচে নাই। তখন তো মোবাইলের যুগ ছিল না যে মুহূর্তের ভিতরে, ইন্টারনেটের যুগ ছিল না, মুহূর্তের ভিতরে খবর সরে যাবে। আজ থেকে দেড় হাজার বছর আগের ঘটনা, চোদ্দশো বছর আগের ঘটনা, যে এরকম তাড়াতাড়ি খবর সরে যাবে। আমার ভাইরা, আমার বাবাজিরা একটু খেয়াল করুন, হযরতে ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি মারা গেছেন, এই কথা যখন নৌকারোহীরা বলল, পরে খোঁজ নিয়ে দেখা গেল যে হ্যাঁ ঠিকই, তারা হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, ওমরের নাতি, তিনি ইন্তেকাল করেছেন কয়েকদিন আগে। আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত ভাইরা, বাবাজিরা, তিনি এই তাকওয়ার ভিত্তিতে ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করছিলেন, যেখানে চুরি ছিল না, ডাকাতি ছিল না, জেনা ছিল না, ব্যভিচার ছিল না, দুর্নীতি ছিল না, ক্যাসিনোর ব্যবসা ছিল না, কোনো কিছু ছিল না। মানুষ সুখে শান্তিতে আরামে তারা ঘুমাতে পারত। সেই কোরআন আজকে আমাদের কাছে আছে, সেই ইতিহাসও আছে, কিন্তু আজকে আমরা তার কাছে আমরা আত্মসমর্পণ করি না, আমরা কোরআন থেকে শিক্ষা গ্রহণ করি না, আমরা আমাদের মনে আল্লাহর ভয় তাকওয়া অর্জন করার চেষ্টা করি না। আমরা যদি আবার সেই সমাজ, সেই সোনার সমাজ আবার ফিরিয়ে আনতে চাই, আমাদেরকে তাকওয়ার গুণ অর্জন করা দরকার আছে না নাই কি বলেন? সম্মানিত হাজিরিন, আপনি যদি তাকওয়ার গুণ অর্জন না করেন, বিশ্বাস করুন, আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, কোনো কিছু আল্লাহর কাছে কবুল হবে না, হবে না, হবে না। কথা কি বুঝতে পারছেন? এজন্যে আমরা ঈমান এনেছি ঠিক আছে, মুসলমান দাবি করি ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছে যদি ইবাদত বন্দেগী কবুল করাতে চাই, আল্লাহর কাছে যদি সম্মান পেতে চাই, মর্যাদা পেতে চাই, অবশ্যই আমাদেরকে তাকওয়ার গুণগুলো খুঁজতে হবে, অর্জন করতে হবে। তাকওয়া মানে হতেছে আমরা যেটা বুঝি যে মসজিদে গিয়ে অনেক নফল নামাজ পড়বে, বড় জুব্বা গায়ে দিয়ে যাবে, নামাজ পড়ার পরে এরকম তসবি একটা নিয়ে রীতিমতো ঘুরাবে, রাস্তায় চলবে, হাঁটবে, বড় তসবি দানা নিয়ে এরকম, যার যত তসবি বড় আমরা মনে করি এ তত পরহেজগার। আসলে কি তাই বলেন? আসলে এটা এটা নয়, ওটা তো লাগবেই, কিন্তু সদা সর্বদা কেউ যেটা দেখেন না দেখেন কে, কেউ যেটা শোনেন না শোনেন কে? আল্লাহ পাক শোনেন। এই ভয় আল্লাহ মানুষের অন্তরে পয়দা করা, এটাই হতেছে তাকওয়া। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, অবশ্যই একজন মানুষ মিথ্যা কথা বলতে পারবে না, ঠিক কিনা বলুন? সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, জেনা করতে পারবে না, ক্যাসিনোর ব্যবসা করতে পারবে না, দিনের বোট রাতে করতে পারবে না, ঠিক কিনা বলেন? এজন্যে তাকওয়াই পারে মানুষের জীবনকে পরিচ্ছন্ন করে দিতে। আমার ভাইরা, বাবাজিরা, যে কথা বলতেছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাত্রী নির্বাচন করলেন, পুত্রবধূ। তিনি কোনো কিছু দেখলেন না, তাকওয়ার গুণটা দেখলেন। আমাদের এইটাই করা উচিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি ঘটনা আপনাদেরকে শোনাতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলায় ঘুরতেছেন, তিনি সবকিছুর খোঁজ খবর নিতেছেন। দেখলেন একটা তাঁবু, ওই তাঁবুর ভিতরে একটা মহিলা মানুষ, সাথে কয়েকজন বাচ্চা আছে, তাদেরকে শুধু সান্ত্বনা দিতেছেন। আর একটা হাঁড়ি, একটা পাতিল চুলার উপর দিয়ে জ্বালাচ্ছেন, নাড়াচাড়া করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে বললেন যে, ওগো মা, এই হাঁড়ির ভিতরে কি রান্না করতেছো? তিনি চুপে চুপে বললেন, এই হাঁড়ির ভিতরে কোনো কিছু নাই, শুধু পানি আর কয়েক টুকরা পাথর। আল্লাহু আকবার, পানি আর কয়েক টুকরা পাথর নাড়াচাড়া করতেছেন। বলছেন, আমরা এই মদিনার লোক নই, আমরা বহিরাগত লোক, আমরা এখানে এসেছি কয়েকদিন ধরে, কিন্তু খলিফার সাথে দেখা করতে পারতেছি না, তাই সন্তানদের পেটে ক্ষুধা, ঘুম হয় না। আমি তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, ঘুম পাড়ানোর জন্য বলতেছি, এর ভিতরে গোশত রান্না হচ্ছে, একটু সবর করো, ধৈর্য ধরো, একটু চুপ করো। তাদেরকে এরকম বুঝ দেওয়ার চেষ্টা করতেছি, এক ফাঁকে সন্তান ঘুমিয়ে পড়বে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তার চোখ কপালে উঠে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন রাষ্ট্রীয় কোষাগারে। সেখানে গিয়ে বাইতুল মালের দায়িত্ব যিনি আছেন তাকে ডাকলেন, ডেকে বললেন, আসলাম রে, তাড়াতাড়ি এই বাইতুল মালের গেট খুলে দে, অতি তাড়াতাড়ি বস্তার ভিতরে আটা ঢুকা, ময়দা ঢুকা ইত্যাদি, চাউল, তরি তরকারি এর ভিতরে ভর্তি করো। বস্তা ভরা হলে বাইতুল মালের দায়িত্বশীল ব্যক্তি আসলাম, সে বলল, আমিরুল মুমিনিন, এই বোঝা বহন করার জন্য আমি তো আছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যে দৃশ্য দেখে এসেছি আমার চোখ কপালে উঠে গেছে, আমার বোঝা আমাকে বহন করতে দাও, তাড়াতাড়ি সেখানে নিয়ে যাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাঁবুর কাছে চলে গেলেন, গিয়ে সহযোগিতা করলেন, রান্না বান্না করে তাড়াতাড়ি তাদের মুখে খাবার তুলে দিয়ে ক্ষুধা নিবারণ করলেন। আর চিন্তা করলেন, ওই মা বলতেছিল তাঁবুর ভিতর থেকে যে, পথিক তুমি কে, আমি তো চিনতে পারি নাই, আমার মনে হয় এই মদিনার প্রেসিডেন্ট, মদিনার শাসক যদি হযরত ওমর না হয়ে তোমার মতো মানুষ হতো তাহলে ভালো হতো। সুবহানাল্লাহ।
হযরত ওমর এই গভীর রাতে তার পরিচয়টা গোপন রাখলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো মা, কালকে হযরত ওমরের দরবারে যাও, তোমাকে সেখান থেকে আমি কিছু বেশি খাদ্য দেওয়ার চেষ্টা করব। পরের দিন ঘটনা সংক্ষেপ করে বলছি, পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাষ্ট্রীয় কাজে সেখানে গিয়ে অফিসে বসছেন। ওই মা তার সন্তানদের নিয়ে চলে গেছে, গিয়ে সেখানে দেখে, আহারে, রাতে যে ব্যক্তি আমাকে সহযোগিতা করছে এ তো সেই ওমর। দেখে বলতেছেন, আমিরুল মুমিনিন, আল্লাহর রাস্তে মাফ চাই, রাতে যে আপনাকে আমি কিছু কথা বলেছি আপনাকে চিনতে পারি নাই, এর জন্য আমাকে আসামি কইরেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টা বললেন, যোগো মা, আপনি এখানে এসে পড়ে আছেন কয়েকদিন ধরে, আপনার খোঁজ যে আমি নিতে পারি নাই, এজন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায়েন না। জোরে কোন সুবহানাল্লাহ। কি তাকওয়া তাদের ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গভীর রাতে, তিনি প্রেসিডেন্ট হওয়ার পর, খলিফা হওয়ার পরে, শাসক হওয়ার পরে মদিনার অলিতে গলিতে সব জায়গায় তিনি গোয়েন্দাগিরি করতেন, খোঁজ নিতেন, অপরাধ থেকে সমাজকে মুক্ত করার জন্য, তাকওয়া ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক তিনি প্রচেষ্টা চালিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, আমরা যদি এরকম একটা সমাজ চাই, আমরা এরকম একটা সমাজ চাই কি চাই না বলেন? যদি আমরা চাই, তাহলে হযরত ওমরের যে ভূমিকা করবে, ভূমিকা মানে পালন করে যেই শাসক নেতৃত্ব দিবে, আমাদেরকে সেই শাসককে আগামী দিনের জন্য নির্বাচিত করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আমরা একটি সোনার সমাজ দেখতে পাবো, একটি সুখী সমৃদ্ধি সমাজের মুখ আমরা দেখতে পাবো। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন। প্রিয় হাজিরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভয় পেতেন, বলতেন যে ফোরাত নদীর তীরে মানুষ তো দূরের কথা, যদি একটা কুকুরও যদি ক্ষুধার জ্বালায় মারা যায়, কিয়ামতের দিন আমার ভয় হয় আল্লাহর দরবারে না জানি আসামি হয়ে যায়। আল্লাহু আকবার। কি তাকওয়া পরহেজগারি তার মনে ছিল। আমার ভাইরা বাবাজিরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নেতা, তিনি রাতে অলিতে গলিতে ঘুরে বেড়াতেন, প্রজাদের অবস্থা জানার চেষ্টা করতেন, অপরাধ থেকে মুক্ত করার চেষ্টা করতেন। কিন্তু আজকে অনেক নেতা আছে না নাই বলেন? এই নেতারা রাতে গোয়েন্দাগিরি করে তারা সমাজকে অপরাধ থেকে মুক্ত করা ব্যতি রেখে আজকে নেতারা রাতে যায় তাসের আড্ডায় জুয়া খেলার জন্য, ক্যাসিনোর ব্যবসা করার জন্য, ঠিক কিনা বলেন?
এই জন্যে তাকওয়াই পারে মানুষের মন, হৃদয়, অন্তরকে পরিচ্ছন্ন করতে। ব্যক্তি যদি ভালো হয় সমাজ ভালো হবে, সমাজ যদি ভালো হয় রাষ্ট্র ভালো হবে। আমার ভাইরা বাবাজিরা, তাই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ পাককে ভয় করার নীতি অবলম্বন করো, অর্থাৎ তাকওয়া পরহেজগারি অর্জন করো। অবতাগু ইলাইহিল ওসিলাতা, আর আল্লাহ পাকের নৈকট্য পাওয়ার জন্য, আল্লাহ পাকের বন্ধু হওয়ার জন্য, আল্লাহ পাকের নিকটে জায়গা পাওয়ার জন্য তোমরা নেক আমলের উসিলা উসিলা তালাশ করো। এতক্ষণ তো তাকওয়ার কথা বললাম, এবার আসুন নেক আমলের কথা আল্লাহ যেহেতু করতে বলেছেন, আমরা নেক আমল নিয়ে আমরা একটু কথা বলি। আমার ভাইরা বাবাজিরা, আমার দিকে মনোযোগ আছে তো? আমার ভাইরা বাবাজিরা, আমরা যদি আল্লাহ পাককে পেতে চাই তাহলে আমাদেরকে অপরাধমূলক কাজ ছাড়তে হবে, নেক আমল করতে হবে। রাজি আছেন ইনশাল্লাহ? নেক কাজ করতে হবে, বদ কাজ ছাড়তে হবে। সূরা আসরের ভিতরে আল্লাহ পাক বলতেছেন, অল আসরি, অল আসরি, সময়ের কসম, যুগের কসম, ইতিহাসের কসম। এতগুলি কসম খেয়ে আল্লাহ পাক বলতেছেন, একটা ধমক দিয়ে, সময়ের কসম একটা ধমক দিয়ে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানব মণ্ডলী ব্যর্থ, ক্ষতিগ্রস্ত, ধ্বংস। কিন্তু ওরা নয় যারা ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, ঈমানের দাবিতে নেক কাজ করেছে, বদ কাজ ছেড়েছে, নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, একে অপরকে হকের দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবরি, হকের দাওয়াত যখন দিতে যাবেন আপনার উপরে বাধা আসতে পারে কি পারে না বলেন? আপনার উপরে গ্রেপ্তার, মামলা, হামলা, জুলুম, নির্যাতন, নিপীড়ন, এরপরে রিমান্ড ইত্যাদি আসতে পারে। এগুলো মোকাবেলা করতে হলে সাহাবা একরাম যেমন ধৈর্যের সহিত মোকাবেলা করছিলেন, আমাকে আপনাকে সেইভাবে করতে হবে। ঠিক না ব্যাটিক বলেন? করতে হবে, ধৈর্যই পরিচয় দিতে হবে। আল্লাহ বলছেন চারখানা কাজ করলে জীবন হবে সফল। তার মধ্যে প্রথম নাম্বারে হচ্ছে আমল, ঈমান, দুই নাম্বারে হচ্ছে নেক আমল। যে নেক আমলের কথা বলতেছি এটাকে বলা হয় আমলে সলেহ, অর্থাৎ কাজটা ভালো হওয়ার জন্য, কাজটা ভালো হওয়ার জন্য রসুলের সুন্নাত অনুযায়ী এটা করতে হবে, তাহলে হবে আমলে সলেহ। এই যে আমরা কি করি, দাড়ি রাখছি, এই দাড়িটা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে রাখি তাহলে এটা হবে কি আমলে সলেহ। আমরা পাগড়ি বান্ধি, এটা যদি হুজুরকে অনুসরণ করে করি, সাহাবা ইকরামদেরকে অনুসরণ করে করি, তাহলে হবে আমলে সলেহ।
এরপরে মেসাক যদি আমরা করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মেসাক করতেন সেভাবে যদি আমরা এটা অনুসরণ করে নকল করে আমরা করি, তাহলে হবে আমলে সলেহ। আমরা যে কাজটাই আমরা করি না কেন, নামাজ, রোজা, হজ, যাকাত সহ কোরবানি, এরপরে সংসার পরিচালনা, সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, সেই রীতিনীতি যদি অবলম্বন করি, ওইটাকে আমরা সাপোর্ট করি, ওইভাবে যদি আমরা করার চেষ্টা করি, তাহলে হবে আমলে সলেহ। কিন্তু এই দাড়ি যদি আমার আপনার রাসূলকে অনুসরণ না করে যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করি, তাহলে কি আমলে সলেহ হবে বলেন? হবে না। পাগড়ি, শিখেরাও তো পাগড়ি বান্ধে, বান্ধে কি বান্ধে না বলেন? শিখেরা যে পাগড়ি বান্ধে, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামদের অনুসরণ না করে যদি ওই শিখদের মতো ওই ডিজাইন করে পাগড়ি বান্ধি, তাহলে কিন্তু এটা আমলে সলেহ হবে না। তাই আল্লাহ পাক বলতেছেন আমলে সলেহ এর অনেক দাম। যদি আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে চাই, আল্লাহ পাকের নিকটে স্থান পেতে চাই, আল্লাহর মহাব্বত ভালোবাসা চাই, অবশ্যই আমাদেরকে নেক আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে।